এই তো সৌরভ ভাই, আপনি কেমন আছেন?
আজকে তো বেশ কিছু কবুতর আছে, সব বাচ্চা বুড়ো দিয়ে সব কিছু ই করা।
আজকে আসলে বাচ্চা আছে অল্প, আর হলো কিছু খুলনার ঐতিহ্যবাহী পুরাতন ব্যাড লাইনের কিছু ভালো ভালো মানের কিছু কবুতর আছে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা শুরুতেই বলে রাখি, যারা ভাই চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। আর কবুতরগুলো যেগুলো দেখাবো, যেগুলো ভালো পছন্দ হবে ভিউয়ার্স, কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা না টেনে শুরু করি, চলেন।
আরিয়ান, এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার কামাগার কবুতর আছে, চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে, একেবারে তরমুজের মতন লাল ভিউয়ার্স। ভিউয়ার্স বিশেষ করে এই পেয়ারটা ওরা গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতরে কম বেশি ওরা গ্যারান্টি থাকে, বিশেষ করে আজকে এই পেয়ারটায় বিশেষভাবে ওরা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ ভিউয়ার্স। কবুতরটার বডির ছাপ দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই।
আরিয়ান, এটা এই কবুতরটা দেখো, মানে দুইটাই কি নর্মাদি কনফার্ম?
দেখে জি নর্মালি কনফার্ম আছে ভিউয়ার্স। সৌরভ ভাই আপনাদের ভিউয়ার্সদের দেখান মাশাল্লাহ চোখটা দেখেন, তারপরে যে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ খুবই ভালো ভিউয়ার্স। এই পেয়ারটা ভিউয়ার্স কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে কালেক্ট করে ভিউয়ার্স, এই পেয়ারটায় ওরা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 7 ঘন্টা প্লাস ভিউয়ার্স। এই পেয়ারটা যদি 7 ঘন্টা প্লাস না ফ্লাই করে ভিউয়ার্স, আমি কবুতর ব্যাক নিয়ে নেবো ভিউয়ার্স, এটা গ্যারান্টি দেবো ভিউয়ার্স। এটা হলো আমার বাসার কবুতর, আমি বাসায় এটা আমি উড়াই, এর বাপ্পানে আমি উড়াইছি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। অনলি 3000 টাকা হলে ভিউয়ার্স আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। কবুতরের কোয়ালিটি মান যাচাই করে আপনারা কবুতর কিনবেন ভিউয়ার্স।
এখানে কি কবুতর আছে?
বা এখানে এক পেয়ার গোল্ডেন কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাদিটা হলো ফ্লাই করা আমার বাসায় ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা আসলে ভয় আছে তো, আমার বাসায় ম্যাক্সিমাম সব কবুতরই ছাড়া থাকে ভিউয়ার্স, বুঝছেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা ভিউয়ার্স। এটা হলো এর বাচ্চা কাচ্চা যারা ভালো মানের ফ্লায়ার খুঁজতেছেন, যারা বাচ্চা কাচ্চা আপনারা চাচ্ছেন যে আমরা রানিং পেয়ার নিয়ে বাচ্চা কাচ্চা ফ্লাই করাবো ইনশাল্লাহ ভিউয়ার্স, তাদের জন্য ভিউয়ার্স এই পেয়ার থাকবে ইনশাল্লাহ ভিউয়ার্স অনলি 2000 টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ খুবই সুন্দর এই পেয়ারটা।
কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার নীলা কামাগার কবুতর আছে, দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, অনেক ভালো এক পেয়ার নীলা কামাগার কবুতর। এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করবে মাশাআল্লাহ ভিউয়ার্স। চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা, কোনো দামাদামি তো করবেন না ভিউয়ার্স, একদম 2000 টাকা পড়বে এই পেয়ারটা।
এখানে কি কবুতর আছে?
বা এখানে এক পেয়ার খাকি জেনারেশনের খাকি কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো ঢাকায়া কবুতর,
আচ্ছা, এইখানে না দুই পেয়ার ছিল না, আরেক পেয়ার কি মানে সেল হয়ে গেছে?
সেল হয়ে গেছে ভিউয়ার্স দেখেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি নিতে হবে। এইখানে
আর এই এক পেয়ার যাদের প্রয়োজন, যাদের পছন্দ হয়েছে ভিউয়ার্স, কবুতর পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা ভিউয়ার্স। যাদের এই পেয়ারটা পছন্দ, যাদের এই পেয়ারটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স।
একদম ব্যান্ড হওয়া কবুতর। আচ্ছা, এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার কাগজি কবুতর আছে, রানিং এক পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুল হোয়াইট কোনো মিস মার্কিং নাই ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500। কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ ফুল হোয়াইট, কোনো মিস মার্কিং নাই। পায়ের নখ থেকে নিয়ে ঠোঁট অব্দি ফুল গোলাপি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে? এখানে
ভাই এখানে এক পেয়ার পুরাতন ব্লাড লাইনে দেখেন এক পেয়ার গিরিবাজ কবুতর আছে ওড়াবাজি। নটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাদিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি ফস্টারের জন্য নিতে চান নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 800 টাকা, অনলি এত দাম কমাই দিচ্ছি ভিউয়ার্সদের জন্য, অনলি 800 টাকা হলে আপনারা নিতে পারবেন।
অনলি 800 টাকা। এত দাম কমাই দিচ্ছ,
খুব শীঘ্রই ডিম পারবে, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ইনশাল্লাহ।
বাচ্চা করার জন্য নিতে পারবে।
জি জি জি।
ভাই জায়গায় কি কবুতর আছে?
বা এখানে এক পেয়ার বুনো জালালি কবুতর দেখেন, একেবারে পুরো পিওর বুনো জালালি, একেবারে চোখটা হবে কাঁচা হলুদের মতন হলুদ ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1000।
একদম 1000। ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে সামনের এই পাশে দুই পিস হলো খুলনার ঐতিহ্যবাহী গলালের দুইটা নর, পিছনেরটা একটা চোখ হলুদ বেনারসের নর, আর এই পাশে হলো মহীশূরের একটা নর ভিউয়ার্স। আমার কাছে 4 পিস কবুতর আছে, ওড়াবাজি গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভিউয়ার্স। এই 4 পিসের একটা কম্বো অফার থাকবে, 4 পিসের কম্বো অফার অনলি 2000, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা কম্বো অফার ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 800 টাকা করে পড়বে ভিউয়ার্স।
এছাড়াও তো আরো অনেক কবুতর আছে, মানে লাগলে দেওয়া যাচ্ছে নাকি?
এছাড়া আরও ভালো ভালো মানের কবুতর আছে আমার বাসায়, বিল্ডার আলিওয়ালা 35 আছে, তারপর যে ওমান টেডি আছে, নীলদুম্বা আছে, ডাবলে আছে ভিউয়ার্স। যার যে কবুতরটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে দেওয়া যাবে।
যে বাচ্চা অ্যাভেলেবেল, বাচ্চা অ্যাভেলেবেল।
আচ্ছা, আর বাচ্চা লাগলে তো এদের বাচ্চা
বাসায় মূলত বাচ্চা আনি না কেন, এই শীতের শীত ঠান্ডা গরম ঠান্ডা গরম, এতে বাচ্চাগুলোর প্রবলেম হয়, এই কারণে বাচ্চাগুলো নাই নাই ভিউয়ার্স। আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কথা বলে রাখি, আমার কাছ থেকে যারাই কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স, তারা অবশ্যই ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকাটা আগে পেমেন্ট করে দেবেন ভিউয়ার্স। পিজন বাংলা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? আজকে তো বেশ কিছু কবুতর আছে, কার্টুন সব ভরা,
এই তো ভাই, হ্যাঁ ভাই কার্টুন ভরে আনছি। আর ভালো ভালো কিছু কবুতর আছে, 35 আছে, তারপরে ওমান টেডি আছে, ভালো মানের টেডি কবুতর আছে, আমার ঘরের 128-এর বাচ্চা আছে। যারা ভালো ভালো কবুতর নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
টাইগার ডাবল আছে।
হ্যাঁ, টাইগার ডাবল আছে। ভিউয়ার্স, যারা ভালো কবুতর নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার বাড়ির থেকে বাচ্চা কাচ্চা দেওয়া যাবে।
ভাই এখানে কি কবুতর আছে? এটা
ভিডিও করেন।
কি কবুতর আছে এটা?
এখানে এক পেয়ার ডাবলা কবুতর ভাই,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়ছে?
এটা 6000 টাকা প্রাইস পড়বে। টপ কোয়ালিটির টাইগার বিট ডাবলা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে।
এখানে কি কবুতর আছে এটা?
এইখানে এক পেয়ার মাস্টার পেয়ার টপ কোয়ালিটির টাইগার ব্রিড দেওয়া বলা, এটাও যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। ভিউয়ার্স, যারা দেশ ও প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলি এই পেয়ারটার দাম পড়বে, আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, যারা আছেন নিতে পারেন, অনলি দাম পড়বে এই পেয়ারটার 5000 টাকা।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
এইখানে এক পেয়ার টপ কোয়ালিটির কবুতর দেখান ভিউয়ার্সদের, যারা ভালো মানের কান্টিওয়ালা ব্রিড কবুতর চায় তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারে। যারা 4000 টাকার বিনিময়ে এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ ওরা প্লাস কবুতরের দিশা মাশাল্লাহ কোয়ালিটি ফুল, যারা নিতে চান নিঃসন্দেহে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার ফিরোজপুরি কবুতর, যারা টপ কোয়ালিটির ফিরোজপুরি নিতে চান নিঃসন্দেহে যোগাযোগ করবেন ভিউয়ার্স। অনলি দাম পড়বে 3500 টাকা। অনলি 3500 টাকায় যারা এই পেয়ারটা নিতে চান, এই কবুতরের যেমন দিশা তেমন ওরা কবুতর, যারা ভালো মানের কবুতর চান তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। যারা চান যে মাস্টার পেয়ার কবুতর করবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এইখানে এক পেয়ার 41 নম্বর টেডি কবুতর, যারা ভালো মানের 41 নম্বর টেডি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। যারা ইনশাল্লাহ কবুতর উড়াবেন এবং কবুতরের দিশা লাগবে মাশাল্লাহ, 41 নম্বর টেডি নিয়ে কথা বলা লাগবে না। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা দেবো, অনলি দাম পড়বে 4000। ভিউয়ার্স, এই দেখেন এক পেয়ার চীনা কবুতর আছে, যারা ভালো মানের চীনা খুঁজতেছেন এবং বাচ্চা কাচ্চা উড়া ব্লাড লাইন এবং কবুতরের দিশা মাশাল্লাহ কোয়ালিটি ফুল, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। অনলি দাম পড়বে এই পেয়ারটা 2000 টাকা, স্টুডেন্ট অফার। যারা নিতে চান, কেবল 10 পর ক্লিয়ার হয়েছে, কবুতর আরও মোল্টিংয়ে সাপ আসবে। ভিউয়ার্স, এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন চীনা কামাগার, যারা ভালো মানের চীনা কামাগার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। কবুতরের সাপ চলে আসবে, এখন বুনো সাপ চীনা অনেক সময় বুনো সাপের বেরোয়, পরে মোল্টিংয়ে কালার আসে। যারা এই চীনা কামাগার পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, অনলি 2000 টাকা।
এই জায়গায় কি কবুতর আছে এটা?
এইখানে এক পেয়ার 10 নম্বর টেডি, যারা ভালো মানের 10 নম্বর টেডি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিয়ে বাচ্চা কাচ্চা উড়াবেন এবং দিশা আছে কবুতরের মাশাল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো। ডিমে রয়েছে পেয়ারটা, অলরেডি ডিম পারছে, ডিমে তাও দেয়, যারা নিতে চান ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। অনলি দাম পড়বে 2500 টাকা।
এই জায়গায় কি?
ভিউয়ার্স, এই দেখেন একবার জনসিনা টেডি, যারা ভালো মানের জনসিনা কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখবেন সবাই একটাই কথা বলবো, আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলি দাম পড়বে 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কি কবুতর?
এইখানে এক পেয়ার জনসিনা কবুতর, যারা ভালো মানের জনসিনা টেডি খুঁজতেছেন, নাকের ফুল কানের দুল মাশাল্লাহ কোয়ালিটি ফুল, যারা নিতে চান এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 3500 টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই জায়গা কি কবুতর আছে?
এইখানে একটা আলিওয়ালা নর আছে আর দুইটা আছে, একটা ওমান নর, একটা সাকি কবুতর। যারা টপ কোয়ালিটির ওস্তাদের ঘরের কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তিনটা নর একসাথে নিলে 5000। যদি কেউ সিঙ্গেল পিস নেন আলিওয়ালাটা শুধু 2000 টাকা পড়বে, আরগুলো 1500 করে, তারও ছাড় দিয়ে দেবো, লাগলে দুইটা 2000-এ দেবো ইনশাল্লাহ, কিন্তু আলিওয়ালা নটটা একটু বেশি পড়বে।
ভাই জায়গা কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার টপ কোয়ালিটির ওমান কবুতর ভাই, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 3500 টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার্স দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখেন ইনশাল্লাহ নিঃসন্দেহে যা দেখবেন তাই পাবেন।
ভাই জায়গা কি কবুতর?
এইখানে 3 পিস দেখান ভিউয়ার্সদের টপ কোয়ালিটির মহীশূর কবুতর, যারা ভালো মানের মহীশূর চান নিঃসন্দেহে নিতে পারেন। এক পেয়ার এক পিস সিঙ্গেল মাদি, 3 পিস একসাথে 3000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নেন ইনশাল্লাহ কম করে রাখবো, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই কবুতর যেমন ওরা তেমন বাজি, খুলনার ঐতিহ্য কবুতর।
ভাই জায়গা কি কবুতর আছে?
এইখানে 4 পিস কবুতর আছে, কামাগার আছে, 41 নাম্বার টেডি আছে। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন যে ওরা প্লাস বাজির কবুতর, কালহারা ব্রিডের নর আছে এক পিস, আর 3 পিসই মাদি, এক পিস ফিরোজপুরি মাদি। যারা এই 4 পিস একসাথে নেবেন অনলি 5000 টাকা দাম পড়বে ভিউয়ার্স। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে ইনশাল্লাহ।
এই জায়গায় কি কবুতর আছে? আমাদের আর একটা প্রোগ্রাম।
ভিউয়ার্স এই দেখেন, এই যে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন। এক পেয়ার ডাবলা বেবি, যারা টপ কোয়ালিটির ডাবলা কবুতর চাচ্ছেন যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম চাচ্ছি 1500 টাকা, ইনশাল্লাহ কম বেশি করে দিয়ে দেবো। আপনারা যারা 10 জোড়া 5 জোড়া বাচ্চার প্রয়োজন একসাথে নিতে চান, আমার ঘরের বাচ্চা টপ কোয়ালিটির ওরা কবুতর দিয়ে দেবো ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন, এই এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্সদের টপ কোয়ালিটির এক পেয়ার গোল্ডেন কবুতর। গোল্ডেন কবুতর মানে এই দিশার রাজা। যারা টপ কোয়ালিটির কবুতর চান, বাচ্চা কাচ্চা চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 2-3 পরের বাচ্চা অনলি 1500 টাকা পড়বে।
ভাই জায়গা কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার কবুতর আছে, ওমান টেডি কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, বাচ্চা কাচ্চা উড়াবেন, তারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। অনলি দাম পড়বে 1500 টাকা। এই ভিউয়ার্স এই দেখেন, এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কবুতর চান, বাচ্চা কাচ্চা উড়াবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 41 নাম্বার টেডি বেবি, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা কবুতর ফ্লাইং করাবেন, টুর্নামেন্ট খেলবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। অনলি দাম পড়বে 1500 টাকা।
ভাই জায়গা কি কবুতর?
এইখানে এক পেয়ার কবুতর আছে, মডিফাই করা কবুতর। এইখানে ওমান একটা নর দিয়ে, এবং যারা টপ কোয়ালিটির কামাগার চান তারা ইনশাল্লাহ নিবেন। কামাগার দিয়ে মডিফাই করা, উড়ানোর জন্য, অনলি ফর উড়ানোর জন্য বাচ্চা কাচ্চা মডিফাই করে করা। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা।
ভাই এখানে কি কবুতর?
এইখানে এক পেয়ার ফিরোজপুরি বেবি, যারা ফিরোজপুরি বেবি চান নিঃসন্দেহে নিতে পারেন, অনলি 1500 টাকা পড়বে। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে এক পেয়ার দেখান ভিউয়ার্সদের টপ কোয়ালিটির কামাগারের বেবি। যারা ভালো মানের কামাগার বেবি চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি, আবারও বলে দিচ্ছি, 1500 টাকা দাম পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2-3 পরের বাচ্চা।
ভাই এছাড়াও তো আরো অনেক কবুতর আছে।
হ্যাঁ ভিউয়ার্স, আরও অনেক কবুতর আছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে, যাদের 10 জোড়া 15 জোড়া একসাথে বেবি লাগবে তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেগুলো পাইকারি রেট ওই রেটেই ইনশাল্লাহ দিয়ে দেবো। 1000 টাকা লাগলে জোড়া দেবো বাচ্চা কাচ্চা। যারা নিতে চান 10 জোড়া 15 জোড়া তারা যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইয়ের নামটা একটু বলে দিন। নাম
আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
প্লাস যত যাবেন এরা কেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তো বেশ কিছু কবুতর আছে।
আর সব ফ্যান্সি কবুতর আমার কাছে।
ভাই এইখানে এটা কি কবুতর আছে?
এটা হচ্ছে barless lark,
বার্লেস লাল।
lark lark blue বা লার্ক, কোপাল লার্ক যারে বলে, কোপাল।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি?
এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে এই জোড়া কেউ নিলে আমার সাথে যোগাযোগ করলে, এটা হচ্ছে রেয়ার কবুতর, যোগাযোগ করলে আমি কম বেশি করে দাম দেওয়া যাবে, সমস্যা নেই।
এক্সিবিশনে যেগুলো কবুতরগুলো এক্সিবিশন করে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিং আছে, হ্যাঁ 2500 টাকা জোড়া।
ঠিক আছে। আচ্ছা, এগুলোর প্রাইস দাম হলো 2500 টাকা।
হ্যাঁ দামাদামি করা যাবে, অপশন আছে।
আচ্ছা, এখানে কিং একটা কি অ্যান্ডোলেশিয়ান আছে নাকি?
না না না, এটা হচ্ছে আপনার টাইগার কালার দুইটাই, এটা একটু সাদা আছে মাথা, আর ওইটা হচ্ছে ফুল বডি টাইগার।
এখানে কি
এখানে হচ্ছে আপনার ওই লালটা হচ্ছে কিং শোকিং, ওইটা হচ্ছে মদ্দা, ওইটা 2000 টাকা দাম। আর এটা হচ্ছে অ্যান্ডোলিজেন রেসারের একটা মায়া, ওইটা 1200 টাকা দাম।
1200 পায়ে ট্যাগ করানো আছে,
হ্যাঁ হ্যাঁ, পায়ে ট্যাগ করানো আছে। ওই মায়াটা লালটা মদ্দা, আর হচ্ছে অ্যান্ডোলেশিয়ানটা মায়া, দুইটাই আলাদা আলাদা জাত। এটা সাদা, ফুল সাদা, এটা শোকিং, এটা হচ্ছে 2000 টাকা, এটারও দাম আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
শৌখিন আছে, একদম পিওর হোয়াইট আছে।
হ্যাঁ ফুল হোয়াইট। এটা হচ্ছে লাল পোটার, ম্যাকপাই পোটার যারে বলে, লাল ম্যাকপাই পোটার। এগুলো হচ্ছে 3500 টাকা জোড়া।
আচ্ছা, বড়টা দেখেন একদম
আর এখনো 7 পরে আছে, অ্যাডাল্ট হয়নি এখন, নিউ অ্যাডাল্ট কেবল 7 পরে আছে, হ্যাঁ ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
মেল ফিমেল তো কনফার্ম আছে।
হ্যাঁ মেল বলের যেটা বল ফুলছে ওটা মেল।
আচ্ছা, এটা কি কবুতর আছে?
এটা হচ্ছে আমেরিকান লক্ষা যেটা বলে, বিগ সাইজের, বিগ সাইজ।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি? এটা
এইটা হচ্ছে 3500 টাকা দাম জোড়া। অ্যান্ড ডিম বাচ্চা এরা নিজেরাই করে, কোনো হ্যাঁ নিজেরাই করে, কোনো পোস্টার লাগবে না, বিগ সাইজ।
নিজেরাই করে?
এইখানে আছে একটা আছে জ্যাকোবিন মায়া, এটা 1500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার লক্ষার মায়া 500 টাকা দাম।
আচ্ছা
আর এই কিং এইটার সাথে এই হলুদটা জোড়া, এই হলুদ এদিক ঘুরান একটু দেখাই দেন, এই যে এই হলুদটা জোড়া, হ্যাঁ ওই মাদি ডিম পারবে তো ওই মারতিছে, এই জন্য আমি সরাই রাখছি।
আচ্ছা, এই পাশেও। আচ্ছা,
এই জোড়াটা 1500 টাকা দাম।
1500 টাকা।
আর একটা এই যে আপনার চীনা টেরি নাকি একটা মাদি আছে, রানিং মাদি, এই মাদিটা 1000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর আছে? এই যে নাকের।
এইটা হচ্ছে আপনার কেরিয়ার হোমার বলে এটা, এটার মদ্দা, এটা 500 টাকা দাম।
আচ্ছা
আর একটা এক্সিবিশন মায়া আছে, ওটা 1500 টাকা দাম।
আচ্ছা,
একটা কোকার মায়া আছে 500 টাকা দাম। একটা মুখির মায়া, হ্যাঁ অ্যারাবিয়ান কোকা, কক কক করে ডাকে না তাই।
ককা ককা এটা।
আর একটা আছে সাদা মুখী আছে মদ্দা, এটাও 500 টাকা দাম। হ্যাঁ
এছাড়া তো আরো অনেক কবুতর আছে বাসায়।
হ্যাঁ, আমার কাছে আরও ফ্যান্সি কবুতর কিছু আছে কালেকশন করা।
আচ্ছা, মানে নাম বললেই সেগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে, না থাকলে আমি যদি কালেকশানে পারি করে দেওয়া যাবে পরে, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে 01919547367। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমার সাথে যোগাযোগ করলে যে কোনো জায়গায় গাড়ির মাধ্যমে, যে জায়গায় যতদূর গাড়ি যায় ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মানে যতদূর গাড়ি আছে দেওয়া যাবে।
আর যেগুলো কবুতর দেখাইছি প্রত্যেকটাই আলোচনা সাপেক্ষে থাকলেও কিছু কম বেশি করে সবটাই দেওয়া যাবে, আমার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, মানে কিছু কম বেশি করে দেওয়া যাবে। ওকে।
ঠিক আছে।